আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা অ্যাক্টিভ ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছে। সেই ভিডিওটা হইলো, এইটা কি পয়সা যায়? এই দেখেন আপনারা আমার স্ক্রিনে দেখতাছেন যে চুয়ান্ন সেকেন্ড কথা বলছি, দুই টাকা সাতচল্লিশ মিনিট কাটছে। আমাদের দেশে কিন্তু ব্রডব্যান্ড, তারপরে ল্যান্ডপোর্ট, ওয়াইফাই বিভিন্ন সেবা আমরা পাইতেছি খুব কম পরিসরে, আমরা ভালো ধরনের ইন্টারনেট সেবা পাইতেছি। তাহলে এত সেবার পরে যদি একটু ভয়েস করলে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড একটু কথা কইবার যায়, হেরা যদি দুই টাকা নাই পাঁচ টাকার মতো খরচ হয়, তাইলে পরে আমরা কেমনে উন্নতির দিকে গেলাম? এটা তো আমার কাছে লাগে যে উন্নতি না, এটা বেউন্নতির দিকে। যেমন আগে দশ টাকার একটা কার্ড কিনতাম, তিন দিন ম্যাচ ছিল এমবি কার্ড, ওইটা দিয়ে ভালোই চ্যাটমেট করতাম, কথা বলতাম, খুব ভালো যেত। কিন্তু এখন একশো টাকার এক জিবির একটা ইন্টারনেট বইরাও আপনার এক সপ্তাহ যায় না। তাহলে কি এইটা আপনার খুব ভালো একটা বিষয়? দেখেন ইন্টারনেট ভালো একটা সেবা দেয়, এটা নয় আমি বুঝলাম, কিন্তু এই মোবাইলে ভয়েসে কথা কইবার যায় হেরে যদি এত টাকা কাইটে নেয়, তাইলে পরে তো মনে খুব কষ্ট লাগে। অতএব আপনারা সবাই এই বিষয়টা একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? সবাই আপনার ওই ইন্টারনেট একটু বেশি ব্যবহার করেন, এই মোবাইলের টাকা পয়সা ভরা একটু কমাই দিন। অতএব সবাইকে ধন্যবাদ, কি আর বলুন, আসসালামু আলাইকুম।